স্বস্তির মেট্রো রেলে রাজধানীবাসীর যাত্রা আরও সহজ করার উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। এখন থেকে ঘরে বসেই রিচার্জ করা যাবে মেট্রোর কার্ড। র্যাপিড ও এমআরটি কার্ড ব্যবহারকারীদের অনলাইন রিচার্জের ব্যবস্থা করে দিয়েছে সড়ক ও সেতু বিভাগ। ফলে এখন থেকে আর কার্ড রিচার্জের জন্য স্টেশনে দীর্ঘ লাইনে থাকতে হবে না। মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে মেট্রো স্টেশনে কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। অনুষ্ঠানে তুলে ধরা হয় অনলাইন রিচার্জের খুঁটিনাটি।
অনেকে বলছে যে নতুন প্রযুক্তি, আসলে আমাদের জন্য নতুন, এটা বিশ্বের জন্য কিন্তু এটা নতুন না। বিশ্ব অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু আমরা অনেক পিছনে, আমরা অনেক পরে শুরু করেছি। তো আমরা পরে শুরু করলেও আমরা যদি যে পারি, এটা অন্তত আজকে সূচনা করব।
এই সেবার মানটাকে কীভাবে এই প্রোডাক্টগুলোকে ব্যবহার করে করা যায় সেই বিষয়ে আপনারা চেষ্টা করেন। আপনারা নতুন নতুন প্রোডাক্ট উদ্ভাবন করার চেষ্টা করেন, যার মাধ্যমে জনকল্যাণ হবে। এবং এই প্রোডাক্ট উদ্ভাবনের জন্য আমাদের রেগুলেটরি সাপোর্ট বা সিস্টেমের সাপোর্ট যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে জানান, আমরা সেগুলো অ্যাডাপ্ট করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছি।
Style feature, next level, Walton, side by side fridge.
মানুষের এই যে টিকিট কাটার যে ভোগান্তি, এই ভোগান্তি যেন দূরীভূত হয়, সেটি হলো আমাদের মূল লক্ষ্য।
বাস, প্লেন, বিমান, ট্রেন, তারপরে আপনার লঞ্চ, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমরা সেম জিনিস আমরা ডিপ্লয় করতে পারি।
এই সেবার মাধ্যমে যাত্রীদের সময় সাশ্রয় হবে জানিয়ে কর্তৃপক্ষ বলছে, এর মধ্য দিয়ে ডিজিটাল পেমেন্ট ব্যবস্থারও প্রসার ঘটবে।
ঘরে বসে বা মোবাইলে কার্ডটা রিচার্জ করবেন, সাথে সাথে টাকাটা আপনাকে পেন্ডিং দেখাবে, আপনি সাথে সাথে টাকাটা যে কেটে নিয়েছে কিন্তু আপনি দেখতে পারবেন না। সেটা যখন আপনি বাস্তবে স্টেশনে এসে ব্যবহার করবেন ওই এভিএম কার্ডটাতে, মেশিনটাতে, তখন আপনাকে ওই রিচার্জটা দেখাবে। কার্ডের আরেকটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন যে আপনি এটা যে কোনো সময় রিফান্ড করতে পারবেন।
যে আর দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে করা যাবে এবং আমাদের যে ডিজিটাল পেমেন্ট এটার বিস্তৃতি ঘটবে এবং স্মার্ট ব্যবস্থা হিসেবে বাস্তবে রূপ পাবে। অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এতদিন হয়তো অনেকেই কার্ড কিনে নিয়েছেন কিন্তু রেজিস্ট্রেশন করেনি, কিন্তু এই এভিএম মেশিনে ট্যাপ করার জন্য আপনাদেরকে এই কার্ডটিকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে।
তবে অনলাইন রিচার্জ হলেও তা নিশ্চিত করতে স্টেশনের নির্ধারিত অ্যাড ভ্যালু মেশিনে কার্ড পাঞ্চ করতে হবে। ফলে রেজিস্ট্রেশন করা র্যাপিড কার্ডে নতুন করে ভোগান্তি হবে কিনা এমন প্রশ্ন আছে। কর্তৃপক্ষ বলছে, যাত্রীদের সুবিধার্থে সবকটি স্টেশনে ধারাবাহিকভাবে বাড়ানো হবে পর্যাপ্ত অ্যাড ভ্যালু মেশিন।
প্রয়োজন হয় আমরা এটাকে আবার বাড়াবো, হ্যাঁ, যাতে করে এই একটা সিমলেস ট্রানজিশন যেন হয়। যদি এরপর আমরা ডিম্যান্ড বাড়লে আমরা ওটাকে আমরা বাড়াবো। এখন যেহেতু আমাদের এই কটাই আছে, এই জন্য আমরা দুটা করে দিয়ে দিচ্ছি এখন। তার মানে আপনি এখান থেকে উঠে যাওয়ার সময় জাস্ট টাচ করে উঠে চলে গেলেন, হ্যাঁ, এবং নেক্সট মান্থে যেটা আসবে আমাদের সেটা হচ্ছে ডেডিকেটেড অ্যাপ আসবে, যেটা সরাসরি আপনি মোবাইল থেকে আপনি রিচার্জ করে ফেলতে পারবেন, আবার একই টাচ করতে হবে।
এখন থেকে বিকাশ, রকেট, নগদ সহ সকল মোবাইল ব্যাংকিং চ্যানেল থেকে করা যাবে এমআরটি কার্ড রিচার্জ। থাকছে যে কোনো ব্যাংকের ক্রেডিট ও ডেবিট কার্ড থেকেও রিচার্জের ব্যবস্থা। Rahim Rumon, One News, Dhaka.